নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি মুসুরির ডাল দিয়ে বাঁধাকপি বা বাঁধাকপি দিয়ে মুসুরির ডাল, যেটাই আপনারা বলবেন সেটাই হবে। চলুন তাহলে দেখে নিন রেসিপি, বাঁধাকপি দিয়ে মুসুরির ডাল কী করে তৈরি করতে হয়। সর্বপ্রথমে আমি নিয়েছি 200 গ্রাম মুসুরির ডাল। মুসুরির ডালটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। প্রায় 4 থেকে 5 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে ডালটা দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। তাই সম্পূর্ণ ডালটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি যে বোলটায় ডালটা ভিজিয়েছিলাম সেই বোলটায় জল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। এবার প্রেশার কুকারের ঢাকাটা দিয়ে কভার করে সিদ্ধ করে নেওয়ার পালা। অপরদিকে নিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটা আমি ধুয়ে কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে লবণ আর হলুদটা সম্পূর্ণ বাঁধাকপিটায় ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো। এভাবে রেখে দিলে বাঁধাকপি থেকে কিন্তু জলটা ছেড়ে আসবে। অপরদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারটা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা সিটি দিয়েছি আর ডালটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর 10 থেকে 15 মিনিট পরে বাঁধাকপিটা থেকে কিন্তু সম্পূর্ণ জলটা বেরিয়ে এসছে আর বাঁধাকপিটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন ঠিক বাঁধাকপি থেকে কতটা জল ছেড়ে এসছে আর বাঁধাকপিটা সম্পূর্ণ নরম হয়ে গেছে। এবার বোল থেকে বাঁধাকপিটা হাত দিয়ে চেপে চেপে সম্পূর্ণ জলটা ঝরিয়ে তুলে নিতে হবে। জলটা যেন একটুও না থাকে, সম্পূর্ণ জলটা ভালো করে চেপে বের করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা জল বেরিয়েছে। এরকম করে চেপে চেপে সম্পূর্ণ জলটা বের করে নিতে হবে। আপনারা যদি প্রয়োজন মনে করেন হালকা করে একটু ভাপিয়ে নিতে পারেন, তবে এইভাবে জলটা বের করে নিলে কিন্তু রান্নাটা অনেক বেশি ভালো হবে। আর বাঁধাকপি থেকে কতটা জল বেরিয়ে এসছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। সম্পূর্ণ জল থেকে বাঁধাকপিটা তুলে নিয়েছি। এবার রান্নাটা করার পালা। তার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। তেজপাতাটা আমি ছিঁড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন। আমি এখানে 5 থেকে 6টা রসুন কোয়া ভালো করে থেতো করে নিয়েছি। চাইলে রসুন কুচিও দিতে পারেন, তবে রসুনটা থেতো করে দিলে কিন্তু ফ্লেভারটা অনেকটা বেশি ভালো হয়। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা করে লাল লাল করে ভেজে নিতে হবে।
প্রায় 2 মিনিট ভাজার পরে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, গোল্ডেন কালার চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন আদা পেস্ট। আদা পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি। টমেটো কুচি দেওয়ার পরে দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ। এভাবে লবণটা দিলে টমেটো কুচিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর গলে যাবে, আর মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে যাবে। ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি। বাঁধাকপিটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। সমস্ত মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তার জন্য সবার প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো। একসঙ্গে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। বাঁধাকপির মধ্যে কিন্তু অনেকটাই জল আছে, আর সেই জলটাতেই বাঁধাকপিটা সম্পূর্ণ রান্না হবে। আর মশলা থেকে সম্পূর্ণ মশলার কাঁচা গন্ধটা আগেই চলে গেছে, আর বাঁধাকপির সঙ্গে মিশে গিয়ে খুব ভালো একটা গন্ধ যেতে শুরু করবে। জলটা সম্পূর্ণ বেরিয়ে যাওয়ার জন্য আমি এখানে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 2 মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। এবার নাড়াচাড়া করে বাঁধাকপিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর যতটা জল ছিল সেটাও কিন্তু বেরিয়ে গেছে। নাড়াচাড়া করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন বাঁধাকপিতে কিন্তু আর বেশি জল নেই, সম্পূর্ণ বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাল। সম্পূর্ণ মুসুর ডালটা দেওয়া হয়ে যাওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে ডালের সঙ্গে বাঁধাকপিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো একটা গন্ধ ছাড়তে শুরু করবে। আপনারা যখন ঘরে তৈরি করবেন অবশ্যই বুঝতে পারবেন। আর দিয়ে দিলাম 1 কাপ মতো জল। জলটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিলাম। আমি এখানে ডালটা সিদ্ধ করে রাখা বাকি জলটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 1 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 1 মিনিট পরে ঢাকা তুলে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন চিনি আর দিলাম 4টে চিরা কাঁচা লঙ্কা। আবারও ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দিলাম। 3 থেকে 4 মিনিট পরে ঢাকা তুলে আরও 3 থেকে 4 মিনিট ডালটা ঢাকা ছাড়া ফুটিয়ে নিতে হবে।
3 থেকে 4 মিনিট পরে ঢাকা ছাড়া ডালটা ফুটিয়ে নিলে কিন্তু আমার বাঁধাকপি দিয়ে মুসুরির ডাল রেডি। ওপর থেকে 1 স্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য 10 মিনিটের জন্য রেখে দেবো, অবশ্যই গ্যাসের ফ্লেমটা অফ করে। 10 মিনিট পরে গরম গরম সার্ভ করুন। আর রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।